তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা তোমরা পরীক্ষায় সত্তর থেকে আশি নম্বর খুব সহজেই কমন পেয়ে যাবে। আর এটার উত্তরও তোমাদেরকে দিয়ে দিব, কিভাবে পাবে আমরা ভিডিওতে বলে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। প্রথমে একটি দেখো প্রশ্ন সলিউশন অর্থাৎ অ্যান্সার করে ফেলি। এক নম্বর প্রশ্ন দেখো, প্রত্নতাত্ত্বিক উৎস নয় কোনটি? প্রত্নতাত্ত্বিক উৎস নয় হলো চর্যাপদ। হ্যাঁ, তারপর দেখো দুই নম্বর হলো বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের জাতীয় জাদুঘর কিন্তু ঢাকাতে অবস্থিত, আমরা সবাই জানি। প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলতে বোঝায় কি? দেখো প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলতে বোঝায় কিন্তু ঐতিহাসিক তথ্য তথ্য প্রদানমূলক বস্তু, আর এটা কিন্তু অলিখিত উপাদান। দেখো তথ্য প্রদানকারী ব্যক্তি কিন্তু প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলে না, এটা কিন্তু হবে না। তাহলে উত্তর হবে কোনটা? এক ও তিন, অর্থাৎ খ নাম্বার। সামাজিকীকরণ সামাজিকীকরণ প্রক্রিয়া কখন শুরু হয়? দেখো সামাজিকরণ প্রক্রিয়াটি শুরু হয়েছিল কিন্তু জন্মের পর থেকেই। হ্যাঁ, প্রতিটা মানুষের জন্মের পর থেকে কিন্তু সামাজিকরণ প্রক্রিয়া শুরু হয়। সামাজিক নিয়ন্ত্রণে আনুষ্ঠানিক বহন কোনটি? দেখো সামাজিক নিয়ন্ত্রণে আনুষ্ঠানিক হলো বহন হলো সাধারণত পরিবার। আমার একটা স্বপ্ন রয়েছে ঐতিহাসিক ভাষণটি কার? আমার একটি স্বপ্ন রয়েছে, ঐতিহাসিক ভাষণটি হলো কিন্তু মার্টিন লুথার কিং। তারপরে দেখো বিশ্বের প্রাচীনতম সভ্যতা কোনটি? দেখো বিশ্বের সাথে প্রাচীনতম মিশরীয় হলো মিশরীয় সভ্যতা। বিশিষ্ট শিল্পপতি আকরাম দেখো হৃদরোগে আক্রান্ত হয়ে হঠাৎ মারা যায়। তার পুত্র কন্যা ও এক কন্যা ইংলিশ প্রবাসী, তাদের দেশে ফিরে আসতে চার দিন সময় লাগবে বিধায় আকরাম খানকে হিমাগারে সংরক্ষণ করা হয়। দেখো আকরাম খানকে হিমাগারে সংরক্ষণ করার মতো কাজ কোন সভ্যতা থেকে শুরু হয়েছিল? দেখো মিশরীয় সভ্যতাতে কিন্তু পিরামিড হয়েছিল, সুতরাং মিশরীয় সভ্যতা হবে সঠিক উত্তর। তারপর দেখো উক্ত সভ্যতা নির্ভরশীল ছিল কিসের? দেখো উক্ত সভ্যতা নির্ভরশীল ছিল হলো কৃষির। তো বনভূমি কোন ধরনের সম্পদ? বনভূমি সাধারণত প্রাকৃতিক, বনভূমি সাধারণত কি প্রাকৃতিক সম্পদ। তারপর তৃণভূমি তৃণভূমি বায়মকে তৃণভূমি বায়োম বায়োমকে কয় ভাগে ভাগ করা যায়? এটাকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়। এরকম প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে, এই পিডিএফটি দেওয়া হবে। এই প্রশ্নের শেষে কিন্তু তোমাদের উত্তর রয়েছে। আর এই পিডিএফটি ওপেন করতে হলে তোমাদেরকে ছোট হাতের পাসওয়ার্ড চাবে একটি, সেখানে তোমরা ছোট হাতে edubongo কথাটি লিখে দেবে। এরকম আরো আপডেট সাজেশন প্রতিটা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া আপডেট নিউজও কিন্তু পেয়ে যাবে। এই দেখো শেষে কিন্তু উত্তরমালাগুলো দেওয়া রয়েছে। তো ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে যুক্ত হও। ধন্যবাদ সবাইকে।